মানবাজার শহরে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম দুজন। দুমড়ে মুচড়ে গেল বাইক দুটির সামনের অংশ। রবিবার বেলা 3টে নাগাদ মানবাজার শহরের একটি বেসরকারি ব্যাংকের সামনে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম হয় ওই দুই যুবক। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, জখমদের নাম মনোজ সেন ও অভিষেক ভট্টাচার্য। তাদেরকে উদ্ধার করে মানবাজার গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। এদের মধ্যে মনোজ সেনের চোট গুরুতর হওয়ায় তাকে উচ্চতর চিকিৎসার জন্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে।
না বললে জানবে যে গাড়িটা রেফার করছে, রেফার করলে তো কি হলো?
চারটে লটারি কর, যে ফাঁকা পড়বে চলে।